আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি soyabean দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। আমি এখানে চুলায় কিছু পানি বসিয়ে দিয়েছি, এটা পানিটা ফুটিয়ে নিয়েছি আমি। পানিটা ফুটে এলে এখানে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের এক কাপ, অথবা ওজন করলে এখানে একশো পঞ্চাশ গ্রাম সয়াবিন হবে। তো আমি সয়াবিনগুলো দিয়ে দুই তিন মিনিট একটু সিদ্ধ করে নেব। সয়াবিনটা যদি ভালোভাবে সিদ্ধ করানোর প্রসেসটা ঠিক মতো না করলে এর ভিতরে একটা আস্তে গন্ধ থাকে, এটা থেকে যাবে। তো আমি সয়াবিনটা যখন ফুটিয়ে নিয়েছি, পানিগুলো টেনে গিয়েছিলো। এখন এই সয়াবিনটা ভালো করে পানিতে ধুয়ে একদম হাত দিয়ে শক্ত করে চিপে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো পানি না থাকে। যদি পানিটা থেকে যায় বা এটা ধোয়াটা সঠিকভাবে না হয়, সয়াবিনের একটা আষ্টে গন্ধ আছে, সেটা থেকে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল স্পুন আদা। আদাটা আমি কুচি করে কেটে একটু ছেঁচে নিয়েছি ছেঁচে নিতে দিয়ে। তো আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। তো আমার এখানে অল্প মশলা, তার জন্য আমি কোনো কিছুই করি নাই, যেহেতু অল্প একটু মশলা তার জন্য ব্লেন্ডার বা শিলপাটা না গিয়ে এভাবে একটু করে নিচ্ছি। আমি সবগুলো মশলা এভাবে একটু করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। আমি দুই তিনটা এলাচ মুখটা একটু ফেটিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি লং, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। সবগুলো একটু নেড়ে এটার যে স্মেলটা বের হয়ে এলে এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন আদা, সাথে দিয়ে দিব আমি দুই টেবিল স্পুন রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার কাপে এক কাপ পেঁয়াজ কুচি। সবগুলো দিয়ে আমি একটু হালকা ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের যে কাঁচা ফ্লেভার আসে সেটা চলে যায়। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল স্পুন হলুদের গুঁড়া, সাথে দিব এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল স্পুন জিরা ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা আর এক টেবিল স্পুন দিয়েছি লবণ। সবগুলো মশলা আমি আবারও একটু ভালো করে নেড়ে তেলের সাথে একটু ভেজে নেব। এখানে সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব মুরগির মাংস, যেটা আমি কেটে রেখেছি। এগুলো একটু রেগুলার কাট করে কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি এক কেজি চিকেন। দিয়ে আমি এটা একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখানে কোনো পানি না দিয়ে আঁচটা একটু লো আঁচে রেখে ডেকে রেখে দিলে এটা ভিতর থেকে একটু পানিটা ছেড়ে আসবে। এভাবে মশলাটা কষিয়ে নিলে রান্নাটা খুব ভালো হবে। আর আমি এখানে কোনো পানি দিচ্ছি না, আর পরবর্তীতে এটা আমি আর কষাবো না, যার কারণে আমি এটা একটু নেড়ে ছেড়ে এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
আমার এগুলা কষানো হয়ে গেছে। আমি তিন চার মিনিটের মতো একটু লো আঁচে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি এক লিটার পানি। যেহেতু সয়াবিন রান্নাটা একটু এই পানিটা টানে, তো খুব বেশি পানি দেওয়া দরকার নেই, এটা মাখা মাখা একটা ঝোল হবে। তো আমি এটা ডেকে রেখে দিয়ে এখানে রান্না করে নেব তিরিশ মিনিটের মতো। একটু রান্না করে আমি উল্টে দিয়ে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে সয়াবিনগুলো সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি, সয়াবিনটা আমি এখানে দিয়ে দিলাম। এটা সয়াবিন বড়ি বলে, যেটা সয়াবিন হয় আসলে এটা একটা মটরশুঁটির মতো সবজি, ওটা ভাঙিয়ে যে সয়াবিনের তেল করা হয় সেই তেলের পরে যে আঁশটা থাকে যায় ওটাকে সয়াবিন বড়ি বলে। তো এটা এখন অনেক জনপ্রিয় খাবার, এটা খুবই একটা হেলদি। আপনারা চাইলে এভাবে সয়াবিন বড়িটা রান্না করতে পারেন। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা মনে হচ্ছে একটু কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে কয়েকটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এটা একটু ফ্লেভারের জন্য হাফ ভাঙ করে দিয়েছি, একটু মাঝখান দিয়ে একটু ভেঙে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে রান্না করে নেব। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, হাতের কাছে না থাকলে দেবেন না। তবে এই ঘিটা দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, আর এটাতে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, আর মশলার যে কম্বিনেশান ঘিয়ের সাথে টেস্টটা অনেক ভালো আসে। তো অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। আর যদি ঘিটা না থাকে সেক্ষেত্রে এমনিতেও রান্না করা যায়, তো ঘিটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আমি ঘিটা দিয়ে আরও একটু রান্না করে নিয়েছি। আমার রেসিপিটা মোটামুটি হয়ে গেছে। এটা আমি খুব বেশি পাতলা ঝোলও রাখিনি, আবার একদম মাখা মাখা করে নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।